একদা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি সবথেকে কিসে বেশি খুশি হন? তখন আল্লাহ তাআলা জবাব দিলেন, হে জিবরাইল, আমাকে যখন আমার বান্দা সেজদা করে সেটা সবচেয়ে আমার বেশি খুশি হই। ঠিক আছে? তো তখন জিবরাইল আলাইহিস সালাম একটানা 30,000 বছর সেজদা করলেন। তো তিনি মনে মনে ভাবতে থাকলেন যে হয়তো আল্লাহ তাআলা তার উপর খুশি হবেন, তার জন্য কোনো একটা খুশি সংবাদ আসবে। তো সেটা আসলো না। তখন তিনি আল্লাহকে আবার প্রশ্ন করলেন যে হে আল্লাহ, হে আল্লাহ, আমি যে আপনাকে একটানা এত দীর্ঘ সেজদা করলাম, আপনি কি খুশি হননি? তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে জবাব দিয়ে বললেন যে হে জিবরাইল, তোমার এই প্রশ্নের জবাব আমি দিব, তার পূর্বে তুমি আরশে আজিমের দিকে একটু তাকাও। তখন জিবরাইল আলাইহিস সালাম আরশে আজিমের দিকে তাকাইলেন এবং দেখলেন কি সেখানে একটা লেখা আছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমার সেজদার সাথে এই লেখার সম্পর্ক কি? তখন আল্লাহ তাআলা জবাব দিলেন, হে জিবরাইল, আমি একটা দুনিয়া তৈরি করব যেখানে অনেক নবী, জিন এবং মানুষকে তৈরি করা হবে, তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য অনেক নবী পাঠানো হবে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, এবং তার যে উম্মত হবে তাদেরকে আমি দিনে 17 রাকাত 5 ওয়াক্ত নামাজ ফরজ করব এবং প্রত্যেকটা নামাজের সেজদার সময় সে দুইবার করে সেজদা দিবে এবং সুবহানা রাব্বিল আলা বলবে। তখন সেই বান্দার উপর অনেক খুশি হয়ে যাব। এবং তুমি কি জানো, সেই বান্দা যখন সেজদা করবে সে তোমার 30,000 বছরের যে সব তুমি সেজদা করছো তার থেকে 40,000 বছর গুণ সব বেশি পাবে। তো আপনি চিন্তা করেন যে আমি এই কথাটা যখন দেখলাম আমার নিজে থেকেই ভালো লাগলো যে হ্যাঁ, আমরা শেষ নবীর উম্মত, কিন্তু আসলে কি আমরা এটার ভ্যালু দিচ্ছি? বুকে হাত রেখে বলেন অথবা সত্য কথাই বলেন যে আপনি কয় ওয়াক্ত নামাজ পড়ছেন গতকাল? কমেন্টে জানাবেন। Thank you.